আচ্ছা, আমরা যে উইথড্র করলাম, দেখেন উপরে দেখেন এই যে আমাদের পেমেন্টটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেল 17 সেন্ট, ঠিক আছে। এই যে সাকসেসফুলভাবে কিন্তু মাত্রই দিয়ে দিল। তো এখন আমরা কি করবো, এখানে ক্লিক করবো, এই নোটিফিকেশনে ক্লিক করলাম, আমাদের Binance চলে আসলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের Pepemusk offer share করছিলাম, ইনস্ট্যান্ট যেটা $10 আমরা নিতে পারবো বলেছিলাম, এবং কি আমি আপনাদের লাইভে দেখাই দিয়েছিলাম। তো এটাতে আবারও দেখাই দেবো, যাদের সমস্যা আছে এবং যারা উইথড্র করতে পারছেন না বা যাদের ক্লেম করলে 7 টোকেন আসতেছে, তাদের লাইভে আমি প্রসেসটা দেখাই দিব। তো কোন অফারটা যারা নতুন আছেন এখনও জয়েন হন নাই, তারা এই যে এই অফারটাই আমি কিন্তু আপনাদের দিয়েছিলাম instant $10 free payment Binance withdraw, ঠিক আছে। তো লাইভে কিন্তু দেখাই দিয়েছিলাম। তো এখন আবারও উইথড্র করবো এবং যাদের সমস্যা আছে সে সম্পর্কে নিয়ে কথা বলবো, ঠিক আছে। তো এই যে গ্রুপে দেখেন, যারা জয়েন হন না টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নেবেন, আর এই ভিডিও ডিসক্রিপশনে চেক করলে এই অফারের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই জয়েন হয়ে নেবেন। দেখেন এই যে এখানে তারা বলতেছে যে আমাদের টোকেন 7টা করে টোকেন অ্যাড হইতেছে মাত্র। তো আমি বলছি 7টা করে কেন, মানে 85 টাকা করে আমাদের অ্যাড হচ্ছে, তাদের বলে 7টা করে টোকেন অ্যাড হচ্ছে। তো এখন আমি আপনাদের লাইভে দেখাই দিব কেন 7টা করে হচ্ছে বা আমার 85 টাকা করে কেন হচ্ছে। তো এরপর চলে আসবে এখানে। তো এখানে আসার পর এই যে আর একটা কথা আপনাদের দেখেন, এই যে অ্যাকাউন্ট খুলতে গেলে নতুন যারা আছেন, যারা অ্যাকাউন্ট করতে যাবেন, তারা এই যে অ্যাকাউন্ট করতে গেলে এই সিস্টেমটা আসে, এটা কেন আসে? আমি যখন আপনাদের অফারটা শেয়ার করি তখন কিন্তু আমি মনে করেন দুপুরের দিক দিয়ে আর কি এই অফারটাতে জয়েন হয়ে দিয়েছিলাম, তো আমার কিন্তু এরকম আসছিল। পরে আমি কী করছি, আপনাদের জন্য ইফতার করার পর রাতে কিন্তু ভিডিওটা দিছিলাম, ঠিক আছে। রাতে ভিডিও কইরা দেন তারপরে আমি কিন্তু অ্যাকাউন্ট করছি, কারণ হলো এটা সার্ভারের সমস্যা থাকবে। তারপর রাতে দুপুরে সকালে আপনাদের ট্রাই করার চেষ্টা করে যেতে হবে, যখন দেখবেন সার্ভার ঠিক আছে তো তখন অ্যাকাউন্ট করে ফেলবেন, ঠিক আছে। তো এরকম দেখালে মানে তাদের সার্ভারটা ডাউন। তো এখন আমরা উইথড্র করবো। দেখেন এই যে প্রথমে কী করবে, এখানে চলে আসবেন, তারপরে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথমে আমরা রেফারে চলে আসবো। তো এফারে আসলে দেখেন এই যে যারা জয়েন হয়েছেন তারা দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। যারা জয়েন হয়েছে তারা কিন্তু 10 তারিখে, মানে যখন আমি অফারটা শেয়ার করি তারা রাতের ভিতরে জয়েন হয়েছে, তারপরে আর সম্ভবত মনে হয় কেউ জয়েন হতে পারে নাই, কারণ তাদের সার্ভার সমস্যা। তো এখন বাজে কয়টা, 7টা PM, ঠিক আছে। তার মানে আমি যে ভিডিও দিছিলাম 24 ঘন্টা পর হয়ে গেছে। এই 7:30 বা 8টার সময় আপনারা ট্রাই করবেন, অ্যাকাউন্ট করতে পারবেন মনে হয়, ঠিক আছে। তো এরপর কী করবো, এই জায়গায় ক্লিক করবো। এই জায়গায় ক্লিক করার পর এখন আমরা ড্যাশবোর্ডে চলে আসবো। তো ড্যাশবোর্ডে চলে আসার পর দেখেন এই যে আমার কিন্তু 24 ঘন্টা বা এখানে যে টাইম শো করছিল বা 16 ঘন্টা যাই দেখাই, তো ওটা কিন্তু আমার চলে গেছে, আমার কিন্তু 86টা টোকেন আসছে। তো আপনাদের এখানে অনেকে বলতেছেন 7 টোকেন কেন আসতেছে, এটা আমি বলতে পারতেছি না। আচ্ছা, তো দেখেন এই যে ক্লেমে ক্লিক করলে অলরেডি ক্লেম এটা হওয়ার কারণ হলো আমি দিনে যে কোনো একবার ক্লেমে না আসছিল, ক্লিক করছিলাম, তো ওর ক্লেম হয়ে গেছে। তো এই টোকেনটা আমার এই যে এখানে আসছে, ঠিক আছে। এই যে এখানে 131 দেখতে পারতেছেন, এটাই আমি ক্লেম করছি দেখে আসছে। তো এখন ক্লেম করতেছে এই জন্য আসতেছে না, বুঝছেন। ক্লেম একবার করলে কিন্তু আসবে না, আবার পরবর্তী সময় আপডেট আর যখন আসবে তখন ক্লেম করতে পারবো। এখন উইথড্র করে ফেলবো। এই যে 131টা টোকেন আছে, আর পর এই যে 17 USDT দেখাচ্ছে। এখন এই যে কন্টিনিউতে ক্লিক করলে আমার Binance পেমেন্টটা চলে যাবে, ঠিক আছে। তো আগের ভিডিওতে দেখাইছি, এখন কন্টিনিউতে ক্লিক করবো। দেখেন কন্টিনিউতে ক্লিক করার পর কিন্তু আমার সাকসেসফুলভাবে পেমেন্টটা চলে গেছে, দেখেন উইথড্র নাও, ঠিক আছে। তো এখন কি করবো, আমরা Binance চলে যাবো, দেখি আমাদের পেমেন্টটা কতক্ষণ পর দেয়। আর নিচে আসে দেখেন এই যে আপনারা যারা বলতেছেন 7টা করে টোকেন দেয়, দেখেন এখানে দেখেন কাউকে কিন্তু 7টা করে টোকেন দেয় না, সবাই কিন্তু এই যে হিউজ পরিমাণ পেমেন্ট নিতেছে, 92, 100, 169 এইভাবে করে নিতেছে, ঠিক আছে। তো আপনারা ক্লেম করে এখানে পেমেন্টটা জমায় রাখবেন, তারপর পেমেন্টটা উঠাইতে পারবেন, ঠিক আছে। 24 ঘন্টা হয়ে গেছে, তো উইথড্র করে ফেললাম। এখন কি করব, তো এই জায়গায় আবার আসবো, তারপর ড্যাশবোর্ডে চলে আসবেন। আচ্ছা, আমরা যে উইথড্র করলাম, দেখেন উপরে দেখেন এই যে আমাদের পেমেন্টটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেল 17 সেন্ট, ঠিক আছে। এই যে সাকসেসফুলভাবে কিন্তু মাত্রই দিয়ে দিল। তো এখন আমরা কি করবো, এখানে ক্লিক করবো, এই নোটিফিকেশনে ক্লিক করলাম, আমাদের Binance চলে আসলো। এই যে গতকাল 12 সেন্ট নিয়েছিলাম আর আজ নিলাম 17 সেন্ট। তাহলে এইভাবে আমরা কিন্তু পেমেন্ট নিতেই পারবো। টোটাল আমরা কত নিতে পারবো বলে দিচ্ছি $10, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের বলছি $10। ড্যাশবোর্ডে আসলে এই যে $10, এই $10টাই আমরা কী করবো, উঠাইতে পারবো। এই টোকেনটা আমাদের এখান থেকে কনভার্ট এখানে আসে, এখানে ক্লেম করার পর আমাদের এই যে এখানে সেলে আসলে এখান থেকে আমাদের চলে যায়, ঠিক আছে। যারা নতুন আছেন তারা এখন ট্রাই করেন, এখন 8টা বেজে গেছে, তো এখন দেখেন আমরা এখন ভেরিফাই করতে পারি কিনা চেক করে দেখবেন।